প্রাক্তন কাউন্সিলর তথা বটতলী বিধানসভা কেন্দ্রের বাম প্রার্থী সুধীর চন্দ্র মজুমদার কংগ্রেসে যোগ দিলেন। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা তার হাতে দলীয় পতাকা তুলে দিয়ে শ্রী মজুমদারকে কংগ্রেসে বরণ করে নেন। লোকসভা ভোটের আগে রাজ্য কংগ্রেসের সাংগঠনিক শক্তি ক্রমবর্ধমান। এর মধ্যেই শুক্রবার কংগ্রেসে যোগ দিলেন প্রাক্তন কাউন্সিলর তথা বটতলী কেন্দ্রের বাম প্রার্থী সুধীর চন্দ্র মজুমদার। শুক্রবার কংগ্রেস ভবনে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে শ্রী মজুমদার আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দিলেন। দলীয় পতাকা হাতে তুলে দিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা সুধীর চন্দ্র মজুমদারকে কংগ্রেসে বরণ করে নিলেন। আর এখানে শেষ নয়, খুব শীঘ্রই আগরতলায় একটি বড় অনুষ্ঠান হবে এবং হাজারের উপর মানুষ সেই অনুষ্ঠানের মাধ্যমে কংগ্রেসে যোগদান করবে বলে নিজ প্রতিক্রিয়া জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা।
অন্যান্য দল, আমাদের একটা বিরাট অনুষ্ঠান হবে আগরতলা। আগরতলা বিরাট অনুষ্ঠান হবে, হাজারের উপরে লোক একদিনে জয়েন করবে। বিক্ষোভগতভাবে জয়েন করলেও মুশকিল আছে। এখানে 50 পরিবারে জয়েন করলো, এরপরে গিয়া রাত্রেবেলা রাত্রে অন্ধকারে হামলা করলো, এরকমও চলছে। এর মধ্যেও মানুষ রুখে দাঁড়াচ্ছে এবং আমরা খুব সহসা আমাদের এখানে একটা বড় আন্দোলন এবং জমায়েত হবে, এটার জন্য কংগ্রেস প্রস্তুতি নিচ্ছে।
রাজধানী আগরতলার এই বাম নেতা সুধীর চন্দ্র মজুমদার কংগ্রেসে যোগদানের ফলে কিন্তু দলের শক্তি বাড়ল, অন্তত রাজধানী ক্ষেত্রে কিন্তু তাই। আগামী লোকসভা নির্বাচনের আগে রাজ্য কংগ্রেসের সাংগঠনিক শক্তি আরও বাড়বে বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, Hallabol.